এটা শুরু জামানা থেকে, আপনি দিন যখন শুরু হয়েছে তখন থেকে আপনি চিন্তা করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিছে, পিছনে পিছনে আবু জেহেল ওই যা বুঝাইছে যে আরে এর কথা শুনো না, এ তো ভণ্ড, এ তো জাদুকর। এটা কিন্তু আমাদের শুরুর জামানাতে শুনুন, প্রত্যেকটা জামানাতেই দেখবেন নবীরা যখন মেহনত করছে তাদের বিরোধিতা করার জন্য মানুষ ছিলই, তাদের পরিবারের মানুষ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের পরিবারের মানুষ, ঠিক আছে।
হকের বিরুদ্ধে আছে,
এই জন্য ভাই প্রোপাগান্ডা, ষড়যন্ত্র বিভিন্নভাবে হইতে পারে। আমরা মনে করি ষড়যন্ত্র বিভিন্নভাবে হইতে পারে। একটা মেহনত, দিনের মেহনত, মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকা। আল্লাহ তাআলা নিজে বলতেছে তোমাদেরকে এই জন্যই বাহির করা হয়েছে যে তোমরা মানুষকে সৎ কাজের দিকে আদেশ করবা, অসৎ কাজ হইতে মানুষকে নিষেধ করবা। তো আমরা তো এটাই করতেছি। এখন কে কি বললো না বললো সেটা আমরা আসলে দেখি না, সেটা আমরা গুনিও না, সেটা আমরা হিসাবও করি না। হাতি যখন চলে তো হাতির পিছনে পিঁপড়া যদি কামড় দেয়, কুকুর যদি ঘেউ ঘেউ করে, কোনো একটা খারাপ বাচ্চা যদি ঢেল মারে, হাতি ওইদিকে তাকায় না। হাতি তার চলার পথে অটল থাকে, তার গন্তব্যে পৌঁছানোর জন্য সে সবসময় চেষ্টা করে। এই জন্য দাওয়াতের মেহনত, সেটা দাওয়াতের মেহনত চালুই হয়েছে নিজামুদ্দিন মার্কাজ থেকে। হ্যাঁ, হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আল্লাহ তাআলা দোবারা ওনাকে কবুল করছে, দাওয়াতের মেহনত আবারও চালু হয়েছে। মাঝখানে অনেকদিন বন্ধ ছিল, এরপরে নিজামুদ্দিন থেকেই সারা দুনিয়ার মানুষ দিন পাইতেছে, দিনের মেহনত, দাওয়াতের তবলিগের মেহনত পাইতেছে। আপনি ফিজি থেকে শুরু করে নরওয়ে পর্যন্ত আপনি দেখেন, আর এদিকে আর্জেন্টিনা, প্রত্যেকটা দেশের মধ্যেই নিজামুদ্দিনকে মাইনে মেনে তারা মেহনত করতেছে।
আর্জেন্টিনা
এই জন্য আল্লাহ তাআলা যেমন এই মেহনতকে কবুল করছে, আল্লাহ তাআলা নিজামুদ্দিন মার্কাজকে কবুল করছে। এটা আমার কথা না, এটা এখন যারা আমাদের বিরোধিতা করতেছে তাদের জবান থেকেই আমরা শুনছি যে আল্লাহ তাআলা নিজামুদ্দিনকে কবুল করছে। বলে নিজে কাম যদি শিখতে চাও, কাম যদি করতে চাও, তাহলে নিজামুদ্দিনের মাশওয়ারা অনুযায়ী আমাদের কাম করা চাই। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা তবলিগ আগে যেভাবে ছিল নিজামুদ্দিনকে মাশওয়ারা মেনে মেনে আমরা করছি, এখনও আলহামদুলিল্লাহ আমরা নিজামুদ্দিনকে মেনে মেনেই আমরা কাম করতেছি। বলে যেভাবে আমাদেরকে বড়রা আমাদের মাশওয়ারা দেয় আমরা ওইভাবে কাম করার চেষ্টা করি ইনশাআল্লাহ। ঠিক আছে। এখনও অনেকের মধ্যে সংশয় আছে যে ইজতেমার ময়দানে কোনো কিছু হইতেছে কিনা বা কোনো গণ্ডগোল হইতেছে কিনা। ভাই আমরা ইজতেমার ময়দানে আসি আলহামদুলিল্লাহ। তাহলে এখান থেকে আমরা নিশ্চিতভাবে আপনাদেরকে নিশ্চয়তা দিতেছি যে আলহামদুলিল্লাহ ইজতেমার ময়দানে কোনো সমস্যা নেই। বলে যারা এই ধরনের প্রচারণা চালাইতেছে এরা একটা প্রোপাগান্ডা চালাইতেছে, বা যারাই চালাইতেছে না কেন এটা মিথ্যা কথা চালাইতেছে। এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকেন যে আলহামদুলিল্লাহ প্রশাসনের পক্ষ থেকে আমাদের যথেষ্ট কোঅপারেশন করা হইতেছে, কোঅপারেটিভ তারা আমাদেরকে সহায়তা সব লাইনেই তারা সহায়তা করতেছে, আইন শৃঙ্খলা রক্ষা থেকে শুরু করে মানে সর্ব লাইনেই তারা সহায়তা করতেছে। এই জন্য বাকি দিনের মেহনত আল্লাহ তাআলা যে দাওয়াতের কাম চালাইতেছে এটা আল্লাহ তাআলা নিজের জিম্মায় চালাইতেছে। এই জন্য দাওয়াতের মেহনতকে কেউ থামাইতেও পারবে না, বলে এটা কারোর জন্য আটকেও থাকবে না। এই জন্য দাওয়াতের মেহনতে যদি আমি শরিক হই তাহলে আমি এখানে লাভবান হব, আর আমি যদি ঘরের মধ্যে বসে থাকি তাহলে আমি এখান থেকে ক্ষতিগ্রস্ত হবো, আমি মাহরুম হয়ে যাব।
এই জন্য আলহামদুলিল্লাহ আমি আমার পক্ষ থেকে, আমরা যারা নজমে আছি, এখন বিভিন্ন জামাতে আছি, নজমের জামাতে আছি, আমাদের পক্ষ থেকে আপনাদের যারা এখনও এলাকায় আছেন, মেহনত করতেছেন, মেহনতে মশগুল আছেন, সাথীদেরকে উসুল করতেছেন, তাশকিল করতেছেন, তাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় আপনারা ইজতেমার ময়দানে আসেন। যেরকমভাবে সারা দুনিয়া থেকে মানুষ আসতেছে, ওরকমভাবে আপনারা আমাদের দেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আজকে রাতের মধ্যেই চলে আসবেন ইনশাল্লাহ। আগামীকালকে থেকে আমাদের আমল অলরেডি শুরু হয়ে যাবে। আগামীকাল ফজর থেকে আমাদের আমল শুরু হবে। আজকে আমাদের নজরের আমল চলতেছে। তো আমরা আশা করবো ইনশাল্লাহ ইজতেমা ভরপুর কামিয়াবি হবে এবং যত যত মানুষ আসবে, যত মানুষ এই ইজতেমার ময়দানে আসবে, প্রত্যেককেই হেদায়েতের নূর নিয়ে ঘরে ফিরে যাবে। বেশিরভাগ সাথী এরকম আল্লাহ রাস্তায় বাইরে হয়ে যাবে। আমরা কোশিশ করব যাতে বেশি থেকে বেশি জামাত আল্লাহ রাস্তায় খুরুজ হয়, দেশ বিদেশের জন্য মাস্তুরাতের জামাত, তাহলে পুরো একটা ভরপুর কামিয়াবি মেহনত, কামিয়াবি ইজতেমা যেন হয়। শুধু এমন না যে ইজতেমায় আসলাম আর বয়ান শুনলাম আর ইজতেমা থেকে আমরা চলে গেলাম, ঘরে চলে গেলাম, এরকম না। তাহলে ইজতেমার উদ্দেশ্য হইলো এখান থেকে বেশি থেকে বেশি সাথী আল্লাহ রাস্তায় বাইর হয়, আল্লাহ রাস্তায় যা মেহনত করে, তাহলে তারা দূর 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 দূরান্তে যায়, দেশ বিদেশে তারা সফর করে। তাহলে এই এক ফিকির নিয়ে এইখান থেকে আমরা ছুটে যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা এটাই আশা ব্যক্ত করতেছি ইনশাআল্লাহ। বিশ্ব ইজতেমা, টঙ্গী বিশ্ব ইজতেমা 14, 15, 16 ফেব্রুয়ারি শুরু হবে ইনশাআল্লাহ। বাকি তার আগেই আমাদের মাঠের কিছু নজমের কাজ থাকে, বিভিন্ন জিম্মাদারি থাকে, যেমন পাহারার জিম্মাদারি, জুনিয়রের জিম্মাদারি, তাশকিলের, সাফাইয়ের জিম্মাদারি। এর আগে আপনারা জানেন, এর আগে একটা ইজতেমা হয়ে গেছে, সেখানে একটা জায়গা ব্যবহার হইলে এখানে কিছু ব্যবহার হইলে একটা জিনিস এদিক সেদিক হবে, বাকি এগুলোকে আবার রিঅ্যারেঞ্জ করে ঠিক করা, সবগুলোর জন্য আসলে কিছু সাথী আগেই মাসোয়ারার মাধ্যমে এটা আমাদের বড়দের পক্ষ থেকে ফয়সালা যে কিছু সাথী আগেই দু একদিন আগে যাবে, যে এগুলো ঠিক করবে, পরিবেশ সব ঠিক করার পরে বাকি এলাকার সাথীরা আবার আস্তে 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 আসতে থাকবে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের মাঠে অনেক সাথী আসছে আলহামদুলিল্লাহ। আর যারা আসতেছে ইনশাল্লাহ আজকে রাতের মধ্যে ইনশাল্লাহ সবাই চলে আসবে। তো আমার বিশ্বাস হলো যে ইজতেমার ময়দান ইনশাল্লাহ কানায় কানায় ভরে যাবে আগামীকালকে ইনশাল্লাহ। বাকি আপনারা দেখতে পাবেন যে অলরেডি অনেক সাথী চলে আসছে এবং বিভিন্ন নজমে আমাদের আমল, মেম্বারে আমাদের আমলও চলতেছে। বিদেশি, অনেক বিদেশি, প্রচুর বিদেশি, দৈনিক হাজার হাজার বিদেশি আমাদের বিদেশি টেন্টে আসতেছে। আমাদের বিভিন্ন জেলা থেকে চাহিদা পাঠাইছে যে 50 জন, 60 জন, 80 জন ছাত্র, শুধু প্রত্যেকটা জেলা থেকে মিনিমাম গড়ে 40-50 জন ছাত্র চাইছে যে শুধুমাত্র বিদেশিদের খেদমতের জন্য। এই জন্য প্রচুর বিদেশি আসতেছে আলহামদুলিল্লাহ। এবং দেশের মধ্যেও যারা বিভিন্ন প্রান্ত থেকে আমরা আসতেছি।